হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন আরেকটি বাস মোড নিয়ে। আজকের বাস মোডটাকে কিন্তু আপনার থাম্বনেল থেকে বুঝতে পারছেন এবং ভিডিও তো দেখতেছেন। আজকে আমরা বিলাস নন এসি একটা বাস মোডের রিভিউ করব এবং এটা কবে পাবেন সেটা আমরা এখন ওটা বলে দিব। তো সেই অনুযায়ী সবাই ভিডিওটা দেখুন। আর এই বিলাস এটা হচ্ছে অশোক লেল্যান্ডের চেসিসের একটি বাস মোড, যেটা হচ্ছে লেল্যান্ড। আর এই বাস মোডটি চারদিকে যেরকম দেখতেছেন এটা হচ্ছে এসআর বাস মোড, যেটা আমরা বানাইছি 2 দিন আগে, ইগল 180 প্রাইম। তো ওইটার মধ্যেই এটা ফ্রন্ট ব্যাক আর কিছু কালার চেঞ্জ করা আছে ভিতরে, আর ভিতরে লাইটিং আছে, লাইটিংটা চেঞ্জ করা হয়েছে একটু, আর কোনো কিছু চেঞ্জ করা হয়নি। কারণ এই এসআর বাস মোডটা যিনি আমাদের থেকে বানিয়ে নিছেন, তো উনি আবার এটার ভিতরে মানে বলছে যে ভাই এটা তো লেল্যান্ডের বডি, তো লেল্যান্ডের যেহেতু সব কিছু আছে তো বিলাসেরও একটা লেল্যান্ড ফ্রন্ট ব্যাক আছে। তো তারপরে তার কথা অনুযায়ী মানে যেহেতু সে বানাই নিছে, তো সেহেতু সে আবার এটা আমাদের থেকে আবার আপডেট করছে। তো এটা হচ্ছে সেই আপডেটে এখানে ফ্রন্ট আর ব্যাকটা চেঞ্জ আছে, কিন্তু বডি কিন্তু একটাই। এবং যেহেতু লেল্যান্ড, কারণ আপনারা জানেন যে এখানে যে স্ক্রিনটা দেওয়া আছে এটা কিন্তু বিলাসের লেল্যান্ড, সামনে কিন্তু হিনুর লোগো দেওয়া আছে, তবে এটা কিন্তু লেল্যান্ডের। কেউ আর বলবেন যে ভাই সামনে হিনুর লোগো, ভিতরে আবার লেল্যান্ড, এটা আবার কেমন? তবে এটা সম্পূর্ণটাই বাস্তবিক সাথে মিল রাখা, কারণ আমি চাইলে এখানে লেল্যান্ডের লোগো দিতে পারতাম, কিন্তু লেল্যান্ডের লোগো দিলে তেমন একটা প্রিমিয়াম ফিল আসবে না। তার কারণ হচ্ছে, কারণ অরিজিনালের সাথে যেহেতু মিল রেখে আমরা কাজ করি সব বাসগুলার, তো সেহেতু এখানে অরিজিনালি রাখার চেষ্টা করছি, মানে বাস্তবিক যে ফিলটা আছে সেটা আপনার গেমের ভিতরে সেই ফিলটাই পাবেন। তো এটা চারদিকে এটা অরিজিনাল ব্যাক এবং ফ্রন্ট সব কিছু এটা কিন্তু অরিজিনালি, আপনার চাইলে এটা মিলে দেখতে পারেন। এখন হয়তো মোডটাতে হালকা একটু কাজ বাকি আছে, মানে 3-4%-এর মতো কাজ বাকি আছে, এবং স্ক্রিনেরও কাজ সেরকমভাবে করা হয়নি, কারণ এটার স্ক্রিন খুব দ্রুত আপডেট হবে। সামনের ভিডিওতে এটা সম্পূর্ণ ফুল রিভিউ আসবে এবং এটার সব মিলে তিনটা ভিউ হবে, একটা ড্রাইভার ভিউ, প্যাসেঞ্জার ভিউ, একটা সুপারভাইজার ভিউ, মানে যেটা আর কি এ টু সিট ভিউ আর কি, এ টু সিট ভিউ। একটা হবে বাস লাভার ভিউ, যেটা আর কি গাড়ি বনার থেকে গাড়ি চালাতে পারবেন, মানে যেটা আর কি বাস লাভারটা ভিডিও করে থাকে সেই ভিউটা আর কি আপনারা পাবেন। গত ভিডিওতে কিন্তু আমি বলছি আরেকটা মডেল রিভিউ আসতেছে, তো এটাই হচ্ছে সেই মড। তো এটা হচ্ছে এসআরের, মানে এসআরের পরে এটার ভার্সন যেটা, মানে অনেক আছে এসআরটা যেহেতু আমরা যদি ভার্সন 1 রাখি, এটা হচ্ছে ওই লেল্যান্ডের ভার্সন 2, এটা হচ্ছে বিলাসের, আর ওটা হচ্ছে অশোক লেল্যান্ড, ওটা হচ্ছে এসআরের। তো এসআরের বডিতেই এটা মানে সম্পূর্ণটা করা হয়েছে। তো এটা চাইলে আমরা বডি পাল্টাইতে পারতাম, কিন্তু যেহেতু এটার ভিতরে লেল্যান্ডে সব কিছু করা আছে, তো এর জন্য আর কি চাচ্ছিলাম যে এই বডিটাই দিয়ে বানিয়ে দিই, কারণ ওনারা যারা বানাইছে তাদের ওই বডি পছন্দ। আসলে এটা যেহেতু আপনি যদি কোনো মাল বানান তখন আপনার পছন্দ মতো কিন্তু মালটা কিন্তু আমরা বানাই দিব। তো আমাদের কাছ থেকে যেমনটা নেবেন তেমনটা কিন্তু পাবেন। এখানে কিন্তু আমাদের নিজেদের মতো করে কিন্তু কোনো কিছু করা যাবে না। আর এটা বলার কারণ কি, কারণ অনেকে বলবেন যে ভাই কোনো চেঞ্জ করলেন না, এটা সেটা ওইটা। ভাই আপনার জিনিস আপনি যেমন চাবেন তেমনই কিন্তু আপনারা বানাই দিব।
আর যখন আমরা কোনো জিনিস পাবলিককে ফ্রিতে দিই তখন কিন্তু পাবলিকের মতামত জানা নেই, মানে একবার রিলিজ করার পরে সবাই আমাদের কমেন্ট করে জানায় যে ভাই বডি সব ঠিক আছে, কন্ট্রোলিংটা একটু আপডেট করেন, বা অনেকের কাছে কন্ট্রোলিং ঠিক লাগে, মানে যেটা পাবলিকের কথা অনুযায়ী বানাই সেটা কিন্তু পাবলিকের মন অনুযায়ী কিন্তু আমরা ওইভাবে তৈরি করি। আর যেহেতু এটা একটা চ্যানেল, সে তার চ্যানেলে রিলিজ করবে, সেহেতু তার কথা অনুযায়ী কিন্তু এটা তৈরি করা হয়েছে। তবে এটার কন্ট্রোলিংটা এসআর ট্রাভেলসের থেকে একটু আপডেট, একটু ভালো আর কি এসআর ট্রাভেলস থেকে। মানে এসআরটা যেরকম কন্ট্রোলিং আছে তার থেকে এটাতে হালকা একটু অন্যরকম করা হয়েছে, মানে একটু আপডেট, তার থেকে আরেকটু ভালো। তবে এটা ব্রেকিং সিস্টেমটা আরও ফাস্ট করা হয়েছে। আমি দেখেন যে এখানে গাড়ি কিন্তু বাম্পার আছে হানিফের, তো আমি কিন্তু খাড়ার উপরে কিন্তু ব্রেক করে ফেলছি। মানে স্পিড আস্তে আস্তে উঠুক, মানে মিডিয়ামভাবে স্পিড উঠবে, কিন্তু ব্রেকিং সিস্টেমটা একদম বাই হার্ড লেভেলের। এখানে যত স্পিডে আপনি যান না কেন, যদি আপনার সামনে হালকা একটা যদি গাড়ি থাকে, মানে এক গাড়ি থেকে দূরত্ব, আপনি ব্রেক করবেন, একবারে জায়গাতে আপনি ব্রেক হয়ে যাবে। মানে এটা আপনাকে আরও মানে খেলার জন্য আপনার কোনো প্যারাশনি হবে না কোনো। মানে অনেক মড কিন্তু আমাদের এর আগে বের করা হয়েছে, সেগুলা কিন্তু ব্রেকিং সিস্টেম কিন্তু অনেক দুর্বল। দুর্বল বলতে মানে আপনি ব্রেক করছেন সেটা কিন্তু আস্তে আস্তে যায় কিন্তু থামছে। আর এখনকার যে ব্রেকিং সিস্টেম, এগুলা কিন্তু ব্রেক করার সাথে সাথে কিন্তু ব্রেক হয়ে যাবে। এবং ডাইনে বামে যেদিকে যান না কেন, আপনি যদি বামের রাস্তায় থাকেন, বামের থেকে ডাইনে যাবেন, ডাইনের থেকে বামে যাবেন, খাড়ার উপরে আপনি গাড়ি চলে যাবে সম্পূর্ণ। মানে বাস্তবিক ওয়ান যে বাসগুলা, মানে ওয়ান জে যে এসি বাসগুলো আছে বা যে কোনো টাইপের গাড়িগুলা, অনেক সময় কিন্তু দেখা যায় যে ফাঁক পাইলে কিন্তু ডাইনের থেকে কিন্তু বামে ঢুকায় ফেলে, মানে স্টিয়ারিংটারে এমনভাবে মোচড় দেয় ড্রাইভাররা, তখন কিন্তু ডাইনের থেকে বামে চলে আসে। তো আমাদের এই বাস মোডটা দিয়ে ঠিক এরকমভাবে আপনারা এটা ডাইনের থেকে বামে যেতে পারবেন। যেহেতু আমার মোবাইল একটু মানে লো ডিভাইসের মোবাইল, তো এর জন্য আমি আর কি ওইরকমভাবে আর কি বেশিক্ষণ খেলি নাই, কারণ বেশিক্ষণ খেলে ফোনে ল্যাগ হয় এর জন্য। তবে এটা যখন আপনারা খেলতে পারবেন, যদি এটা পেইড হয়, এখন বর্তমানে প্রাইভেট আছে, তবে তারা ফ্রিতে দিবে নাকি পেইডে দিবে সেটা আমি পরবর্তীতে ডিসক্রিপশনে বলে দিব বা নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এখন নতুন মোড আসতেছে, এগুলো শুধু আপনারা দেখতে থাকেন নতুন কী কী আসতেছে। মানে এখন রিভিউ চলতেছে, আবার একটা সময় আসবো তখন খালি রিলিজ আর রিলিজ। মানে আমাদের কিন্তু চ্যানেলে এখন সব রিভিউ চলতেছে, কিন্তু এখন কিন্তু আমরা রিলিজের কোনো কিছু কিন্তু তৈরি করতেছি না বা রিলিজ কোনো কিছু দিচ্ছি না। রিলিজের সময় কিন্তু আসবে, কারণ যখন নতুন মালের আগমন ঘটে তখন কিন্তু নতুন জিনিস কিন্তু আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। আর রিলিজের যখন সময় হবে, যখন দেখবে একটা মাল এক মাস দেড় মাস হয়ে গেছে, তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু রিলিজ হইতে থাকে, রিলিজ হবে, রিলিজ হবে, রিলিজ হবে। যেমন আমি ইউনিক বানাইছি, গড়াই বানাইছি, তো গড়াই ইউনিক এগুলো খুব শীঘ্রই রিলিজ করা হবে। মোটামুটি একটা চ্যানেল আছে, যে চ্যানেলের মালিক আর কি কিনে নিছে, তার চ্যানেলে মনে হয় 300 সাবস্ক্রাইব দরকার। 300 সাবস্ক্রাইব হলে মনে হয় সে ইউনিকের মনে হয় দুইটা ভিউ মনে হয় রিলিজ করে দিবে, নাকি ড্রাইভার ভিউ তিনোটাই রিলিজ করে দিতে পারে। আমি সেটা নেক্সট ভিডিওতে আপনাদেরকে ওটা তুলে ধরবো, কেমনে কি কবে রিলিজ করা হবে। কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন, সবাইকে, আমাকেও করবেন, তাদেরকেও করবেন, সবাইকে যদি সাবস্ক্রাইব করেন, সবাইকে সাপোর্ট করেন, তাহলে মনে করলেন যে যারা মডগুলা মানে বাসিটা আনে তারা কিন্তু সবাই সাবস্ক্রাইব চায়। কারণ আপনারা মনে করলেন যে সে একটা মড আনছে, আপনারা তার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করলেন, তার চ্যানেলের লিঙ্কে বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করবেন। যখন একটা চ্যানেলের সাবস্ক্রাইব বাড়বে, মনে করলেন যে একটা চ্যানেল এখন 5000 সাবস্ক্রাইব আছে, আপনি সেটা যদি 6000 সাবস্ক্রাইব হয়ে যায় বা 700 সাবস্ক্রাইব বেড়ে যায়, তখন ওই চ্যানেলের লোকটা কিন্তু ওই মডটা রিলিজ করে দিবে। যে কোনো একটা ভিউ, দুইটা ভিউ থাকলে হয়তো আগে প্যাসেঞ্জার ভিউ দিবে বা আগে ড্রাইভার ভিউ, যে কোনো একটা ভিউ কিন্তু তারা রিলিজ করে দেয়, কারণ তার সাবস্ক্রাইব বাড়তেছে, সে রিলিজ করতেছে। তো এই জন্য আপনারা সবাই সাবস্ক্রাইব করেন। অনেকে আমি দেখি আমাকে স্ক্রিনশট দেয়, ভাই আপনার চ্যানেলে এই ভিডিও দেখছি কিন্তু সেট আপ করতে পারতেছি না। তখন দেখি কি যে আমার ভিডিও দেখে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না। আমি বলছি ভাই আপনি তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই। ও ভাই ভাই আমি তো সাবস্ক্রাইব করেছিলাম, এটা কেমনে যে সাবস্ক্রাইব আনতে হইতেছে যে করি নাই, মানে সে না বললে আমাকে উক্তা আরো বলতেছে। তো এরকম অনেকে আছে, তো সবাই সাবস্ক্রাইব করবেন। আর এই বাসের পরবর্তীতে আরেকটা আপডেট আসবে, এটাতে হালকা একটু সমস্যা আছে, এটা সম্পূর্ণ ফুলফিল আপডেট করে আবার নেক্সট একটা ভিডিও আসবে। ওই ভিডিওতে আমি আপনাদেরকে কোন চ্যানেলের এটা মালিক, এটা সম্পূর্ণ কিছু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আমাদের আপডেট আরও অনেক কাজ আসতেছে, যেগুলো আর কি আমরা আস্তে আস্তে আপনাদের মাঝে সমস্ত ভিডিও তুলে ধরবো। তবে একটু সময় লাগবে, কারণ আমরা এখন মানে জিনিস আনার জন্য সব কিছু করতেছি। এখন শুধু আমাদের আনার টাইম, এখন আমরা আনবো। যখন আমাদের আনা শেষ হয়ে যাবে তখন এক ধারছে মানে আগে যে মানে আজকে যে রিভিউটা দেখতেছেন এগুলো কিন্তু আস্তে আস্তে একদিন কিন্তু পুরান হয়ে যাবে, এক মাস বা দেড় মাস পরে। তো এক মাস দেড় মাস পরে কিন্তু এইগুলা কিন্তু আবার সিরিয়াল অনুযায়ী যে মডটা আমি আগে আনছি ওইটা কিন্তু আগে রিলিজ হবে, সেকেন্ডে যেটা আসছে রিভিউ সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু রিলিজ করা হবে। মানে তখন সিরিয়ালি এক মাস দেড় মাস মনে করলেন যে শুধু মড আর মড পাবেন। আর যখন রিভিউ আসবে তখন শুধু রিভিউ আর রিভিউ, রিলিজের সময় রিলিজ আর রিলিজ, এইভাবে কিন্তু সবগুলো পাবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, এবং নতুন আরও মড আসতেছে সেগুলো রিভিউ নিয়ে আসবো। এবং যে কেউ চাইলে পেড জিনিস আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের ফেসবুক প্রোফাইলে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক প্রোফাইলে যোগাযোগ করতে পারেন।